পীঠ নির্ণয় তন্ত্র অনুসারে এইখানেতে মায়ের অস্থি পড়েছিল। এই কুণ্ডটার সাথে সুদূর উত্তরপ্রদেশের মণিকর্ণিকা ঘাটের লিঙ্ক রয়েছে। এইখানে মা যে নিজে বিরাজমান সেইটা অনেক সাধকেরা আগে প্রমাণ করে গেছেন, তার অনেক প্রমাণ এখনো পর্যন্ত এই কঙ্কালীতলা রয়েছে। সেসবগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখুন। আশা করছি এর আগে আপনারা হয়তো সেরকম কোনো ভিডিওতে আমি যে জায়গাগুলো দেখাবো সেগুলো আপনারা দেখেননি। গুড মর্নিং সকলকে, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি ইউটিউবেতে একটা কমিউনিটি পোস্ট করেছিলাম, যেখানে আমি বলেছিলাম যে আপনারা কঙ্কালীতলা সতীপীঠ দেখতে চাইছেন নাকি ফুললোড়া সতীপীঠ। তো সেখানে ম্যাক্সিমাম মানুষজনই কঙ্কালীতলা সতীপীঠ দেখানোর জন্য বলেছিলেন। তো সেই মতো আজকে আমি বেরিয়ে পড়েছি কঙ্কালীতলা সতীপীঠ দর্শন করার জন্য এবং সেই সাথে আপনাদেরকেও দর্শন করানোর জন্য। তবে ভিডিওটা আনতে অনেকটা দেরি হয়ে গেল। আমি তিন সপ্তাহ আগে ইউটিউবেতে কমিউনিটি পোস্টটা করেছিলাম, আর আজকে তিন সপ্তাহ পরে ভিডিওটা আমি আনছি। সময়ের অভাবের জন্য ভিডিওটা পাবলিশ করতে পারিনি বা ভিডিওটা করতে পারিনি। তো তাই ছোট ছোট কিছু লোকাল ট্রেন জার্নি দিয়ে আমি আমার চ্যানেলটাকে রানিং রাখার চেষ্টা করছিলাম, কিন্তু দেখলাম যেটা আপনারা লোকাল ট্রেনের ভিডিও আমার চ্যানেলে দেখতে চাইছেন না, তাই সিদ্ধান্ত নিয়েছি আমি লোকাল ট্রেনের ভিডিও করাটা বন্ধ করে দেবো, ওই ওই ভিডিওগুলো করবো না। তাও যদি আপনারা লোকাল ট্রেনের ভিডিও দেখতে চান তাহলে আমাকে নিচে কমেন্ট করে জানাতে পারেন। আর আজকে আমি যাচ্ছি ভায়া ব্যান্ডেল হয়ে, কেননা সকালবেলা গণদেবতা এক্সপ্রেস ট্রেনটা ধরবো বলে এসেছিলাম, কিন্তু ওই ট্রেনটা মিস করে গেছি, ওটা ধরতে পারিনি। তো তাই ব্যান্ডেল হয়ে রামপুরহাট রামপুরহাট যাচ্ছে শিয়ালদা থেকে যে ট্রেনটা মাতারা এক্সপ্রেস, ওই ট্রেনটা ব্যান্ডেল থেকে ধরে নেব। আপনারা চাইলে Ganadevata express, Kulik express, Santiniketan express এবং মাতারা এক্সপ্রেস, এই চারটে ট্রেনের মধ্যে যে কোনো একটা ট্রেন অ্যাভেল করতে পারেন। আমি আপনাদের সাথে একেবারে ব্যান্ডেল স্টেশনে গিয়ে কথা বলবো। আমি সব কিছু আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন। আশা করি ভিডিওটা ভালো লাগবে। যদি আমাকে প্রথমবারের জন্য দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিন, আর পাশে থাকা বেল আইকনটা অন করে দিন পরবর্তী সব ভিডিও নোটিফিকেশানগুলো পাওয়ার জন্য। আর আপনারা যাদের সাথে কঙ্কালীতলা সতীপীঠ ঘুরতে যেতে চাইছেন তাদেরকে আমার এই ভিডিওটা শেয়ার করুন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট অবশ্যই করবেন। এখন ব্যান্ডেল স্টেশনে বসে আছি, আর ব্যান্ডেল স্টেশন থেকে ট্রেন রয়েছে, পরের ট্রেনটা মা তারা এক্সপ্রেস এক নম্বর প্ল্যাটফর্মে দেবে। আর এখান থেকে ট্রেনটা ধরে চলে যাবো প্রান্তিক পর্যন্ত। আমি আপনাদের সাথে একেবারে প্রান্তিক স্টেশনে গিয়ে কথা বলছি।
এই হচ্ছে গিয়ে প্রান্তিক স্টেশনে নামলাম। আর আমার পিছনে যে ট্রেনটা দেখতে পাচ্ছেন আপনারা, এটাই হচ্ছে মা তারা এক্সপ্রেস। এই ট্রেনটা করেই এলাম। এবার প্রান্তিক স্টেশন থেকে বাইরে বেরোতে হবে, আগে ওভারব্রিজ রয়েছে, সেই ওভারব্রিজ দিয়ে বাইরের দিকে বেরিয়ে, এটা এক নম্বর প্ল্যাটফর্মে নামিয়েছে ট্রেন আমাদের, এক নম্বর থেকে ওই দিকে যেতে হবে, মানে ওই তিন নম্বরের দিকে, ওদিক দিয়ে গিয়ে বাইরে বেরোতে হবে। বাইরে বেরিয়ে টোটো কী অপশানটা আছে দেখছি আমি, দেখে একবারে পৌঁছে যাবো কঙ্কালীতলা মন্দিরেতে। চলুন তাহলে বাইরে বেরোনো যাক, তারপর আমি জানাচ্ছি কীভাবে কি যাচ্ছি না যাচ্ছি। এই যে এইটা হচ্ছে প্রান্তিকের তিন নম্বর প্ল্যাটফর্ম শেষ হচ্ছে। আর এদিকটা দিয়ে গেলেই রাস্তাটা টপকে এদিকটা টোটো ফোটো দাঁড়িয়ে থাকে, আর আগে একটা মেন রোড রয়েছে। প্রান্তিক স্টেশনের বাইরে থেকে একটা টোটো উঠে পড়েছি, টোটো ভাড়া পড়লো ষাট টাকা। আর আপনারা যদি গ্রুপে এসে থাকেন সেক্ষেত্রে তিরিশ টাকা করে টোটো ভাড়া পড়বে। আর পুরো বুক করলে, একা আছি বলে একটু কমে নিচ্ছেন, যদি আমরা দু তিনজন থাকতাম পুরো বুক করতাম সেক্ষেত্রে রেটটা একটু তো বেশি পড়তো। যাই হোক, এখান থেকে আপনারা টোটো অপশানস পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই। ফাইনালি আমরা কঙ্কালীতলা মায়ের মন্দিরেতে চলে এসেছি। আর এই যে রাস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা সোজা চলে যাচ্ছে লাভপুরে, যেটা হচ্ছে ফুল্লরা সতীপীঠ। এই এই রাস্তাটা চলে যাচ্ছে ওই দিকটাতে। আর এই হচ্ছে মায়ের মন্দিরের মূল প্রবেশদ্বার। এই রাস্তা দিয়ে ভেতরে যেতে হবে মায়ের মন্দিরের দিকে। চলুন যাওয়া যাক মায়ের মন্দিরের দিকে। রাস্তা দিয়ে সোজা আস্তে আস্তে এই দিকটা হচ্ছে কঙ্কালীতলা গ্রাম পঞ্চায়েত ভবন, এই দিকটা গ্রাম পঞ্চায়েত কার্যালয় এই দিকটাতে। আর আগেটাতেই রয়েছে হচ্ছে এই দিকটাতে পার্কিং এরিয়া রয়েছে, যেখানে চার চাকা গাড়ির জন্য কুড়ি টাকা আর দু চাকা গাড়ির জন্য দশ টাকা করে পার্কিং চার্জ পড়ে। এটা হচ্ছে পার্কিং এরিয়াটা, বিশাল বড় চত্বর পার্কিং এরিয়াটা। আর এই রাস্তাটা সোজা চলে গেছে মন্দিরের দিকে। আজকে রবিবার বলে একটু জমজমাট রয়েছে, নাহলে তুলনামূলকভাবে অনেকটা খালি থাকে। আর পার্কিং এরিয়া থেকে একটুখানি আগে গেলেই এই রাস্তার দুদিকটাতে অনেক পূজার সামগ্রী বিক্রি হচ্ছে, দেখতে পাবেন আপনারা। এখান থেকে আপনারা পূজার সামগ্রীগুলো কিনে নিতে পারবেন। এই যে এই যে দুদিকগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এইগুলোতে হচ্ছে সব পূজার সামগ্রীগুলো বিক্রি হচ্ছে, আপনারা এখান থেকে কিনে নিতে পারেন পুজোর সামগ্রী পুজো দেওয়ার জন্য। আগের গেট দিয়ে প্রবেশ করে আরেকটা প্রবেশদ্বার, যেখানে জয় মা কঙ্কালী লেখা রয়েছে। ভেতরে প্রবেশ করেই দুটি চূড়া বিশিষ্ট মায়ের মন্দির লক্ষ্য করা যায়। পুরো মন্দির চত্বরটা পাথর দিয়ে বাঁধানো আর অসংখ্য প্রাচীন বটবৃক্ষের ছায়ায় আচ্ছাদিত। এই হচ্ছে কঙ্কালীতলা মায়ের মন্দির। আর ওদিকটাতে I love Kankalitala লেখা আছে, যেরকম এখন প্রতিটা টুরিস্ট স্পটে থাকে সেরকম এখানেও লেখা রয়েছে। অসাধারণ লাগছে, অসাধারণ।
বিভিন্ন ধর্মীয় গ্রন্থ অনুসারে সতী মায়ের পিতা প্রজাপতি দক্ষ একটি যজ্ঞের আয়োজন করেছিলেন। সেখানে তিনি সমস্ত দেবতাদের আমন্ত্রিত করলেও মহাদেবকে তিনি আমন্ত্রিত করেননি, কারণ মহাদেবকে তিনি তার সমতুল্য মনেই করতেন না। তখন মহাদেব অত্যন্ত অপমান বোধ করলেন। মা সতী তবুও বিনা নিমন্ত্রণে পিতার যজ্ঞে উপস্থিত হয়েছিলেন। তিনি সেইখানে তার স্বামীর অপমান হচ্ছে দেখে ওই যজ্ঞকুণ্ডেই দেহত্যাগ করেছিলেন। সেই খবর মহাদেব পেয়ে সেইখানে গিয়ে কুণ্ড থেকে সতী মায়ের দেহকে কাঁধে নিয়ে তাণ্ডব নৃত্য আরম্ভ করেছিলেন। সেই তাণ্ডব নৃত্য থেকে পৃথিবীকে বাঁচানোর জন্য ভগবান নারায়ণ সুদর্শন চক্রের দ্বারা সতী মায়ের দেহকে একান্নটি খণ্ডে বিভক্ত করেছিলেন। আজ আমরা যে মন্দিরে আছি, এই মন্দিরেতে মায়ের কাঁখাল অর্থাৎ কোমরের নিচের অংশটা পড়েছিল। এটাই হচ্ছে একান্ন সতীপীঠের সর্বশেষ সতীপীঠ। যখন মহাদেব বুঝতে পারেন যে আমি কি করতে চলেছি, তখনই ওনার হুঁশ ফেরে এবং তিনি সতী মায়ের সাথে সাথে এইখানে ভৈরব রূপে স্থাপিত হয়েছিলেন। এখানে ভৈরব হলেন রুরু ভৈরব। এটাই মায়ের গর্ভগৃহ। এখানে মাকে মূর্তিতে পুজো করা হয় না, এখানে মায়ের পুজো হয় পিকচারেতে, এবং সেটা হয় মায়ের ইচ্ছা অনুসারেই। মা এখানে শ্মশানকালী রূপে বিরাজমান। মায়ের নিচে যে বেদিটা আছে, এই বেদির নিচে একশো আটটা নরমুণ্ডু রয়েছে। আপনাদেরকে মন্দিরটা দেখালাম আমি। মন্দিরটা থেকে বাইরে বেরিয়েই রয়েছে হাঁড়িকাঠ। এই হচ্ছে হাঁড়িকাঠটা এখানে রয়েছে হাঁড়িকাঠ। হাঁড়িকাঠের পাশেই রয়েছে একটা বটবৃক্ষ, যেখানে মানুষজন তার আশা আকাঙ্ক্ষা পূর্ণ হওয়ার জন্য লাল সুতো দিয়ে ঢিলি বেঁধে গেছে, মানত করে গেছে। মানতটা পূর্ণ হলে আবার এখানে এসে এই ঢিলিটা খুলে দিয়ে যায়। এই যে হাঁড়িকাঠটা, হাঁড়িকাঠের পাশটাতেই রয়েছে একটা হোমকুণ্ড, যেখানে কোনো বড় যখন অনুষ্ঠান হয় তখন এখানে যজ্ঞ করা হয়। এটা হচ্ছে যজ্ঞকুণ্ড। আর যজ্ঞকুণ্ডর ঠিক পাশটাতেই রয়েছে যে সবথেকে প্রাচীন যে ঘরটা, সেই ঘরটা হচ্ছে এইখানে রয়েছে। এই ঘরটা এখনো পুজো করা হয়। এই হচ্ছে মায়ের সেই প্রাচীন ঘরটা। এই ঘরটাতেই এখনো পুজো করা হয়, তবে এটা মন্দিরের বাইরে, মন্দিরের ঠিক পাশটাতেই রাখা রয়েছে।
এই হচ্ছে মন্দিরটা। মন্দিরটা দিয়ে ঠিক পাশটা দিয়ে গেলে একটা কুণ্ড রয়েছে। এই কুণ্ডটার মাহাত্ম্য কিন্তু এই মন্দিরের সবচাইতে বেশি। আর এই যে কুণ্ডটা, এই কুণ্ডটার একটা অলৌকিক কাহিনী রয়েছে। এই কুণ্ডটার সাথে সুদূর উত্তরপ্রদেশের মণিকর্ণিকা ঘাটের লিঙ্ক রয়েছে। আর এই কুণ্ডটাতেই এই কুণ্ডটাতেই মায়ের হচ্ছে কাঁখালটা এই কুণ্ডর মধ্যেই রয়েছে ঈশান কোণেতে। এবং প্রতি বারো বছর ছাড়া কাঁখালটাকে তোলা হয়, তুলে পুজো করা হয়। এবং এইখানে যে তিনটে সুড়ঙ্গ রয়েছে, সেই তিনটে সুড়ঙ্গর সাথে সুদূর উত্তরপ্রদেশের মণিকর্ণিকা ঘাটের সাথে লিঙ্ক রয়েছে। এবং তার মধ্যে থেকে একটা সুড়ঙ্গ থেকে কন্টিনিউয়াসলি গঙ্গার জল এই সুড়ঙ্গে আসতে থাকে। এবং বলা হয় যে গোটা বীরভূমের জল শুকনো হয়ে গেলেও এই কুণ্ডের জল কিন্তু কখনোই শুকনো হয় না। তার কারণটা কি? সেই গঙ্গা থেকে জল এখানে অনবরত সাপ্লাই হচ্ছে। এবং একটা অলৌকিক আরও একটা ব্যাপার রয়েছে যে কোনো কারণেই হোক না কেন প্রতি উনিশ কুড়ি বছর অন্তর মায়ের ইচ্ছা অনুসারে এই কুণ্ডের জল কিন্তু শুকনো হয়ে যায়। তখন আবার তাজ্জবভাবে মণিকর্ণিকা ঘাটও কিন্তু বন্ধ হয়ে যায়। মানে দুটোর সাথে এইরকম অলৌকিক ব্যাপার রয়েছে। খুবই সুন্দর, খুবই সুন্দর। প্রতিটা সতীপীঠে যেরকম থাকে না যে প্রতিটা সতীপীঠ নিয়েই মানুষের মধ্যে অনেক মতানৈক্য রয়েছে, তবে এই সতীপীঠটা নিয়েও কিন্তু সেই মতানৈক্য রয়েই গেছে। পীঠ নির্ণয় তন্ত্র অনুসারে এইখানেতে মায়ের অস্থি পড়েছিল। আবার অন্নদামঙ্গল কাব্যে ভারতচন্দ্র রায়গুণাকর তিনি লিখেছিলেন যে এই সতীপীঠে মায়ের কোটি দেশটা পড়েছিল, অর্থাৎ কোমরের নিচের অংশটা পড়েছিল। তবে যাই মতানৈক্য থাকুক না কেন, এই সতীপীঠ হচ্ছে একটা উল্লেখযোগ্য গুরুত্বপূর্ণ সতীপীঠ। সতী মায়ের যে একান্নটা পীঠ রয়েছে তার মধ্যে সর্বশেষ পীঠ হচ্ছে এই সতীপীঠটা। যাই পড়ুক না কেন, যাই থাকুক না কেন, এইখানে মা যে নিজে বিরাজমান সেইটা অনেক সাধকেরা আগে প্রমাণ করে গেছেন। তার অনেক প্রমাণ এখনো পর্যন্ত এই কঙ্কালীতলা রয়েছে। সেসবগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখুন। আশা করছি এর আগে আপনারা হয়তো সেরকম কোনো ভিডিওতে আমি যে জায়গাগুলো দেখাবো সেগুলো আপনারা দেখেননি। অনেক সাধক সেই সব জায়গাগুলোয় বসে তপস্যা করে গেছেন।
আচ্ছা, এই হচ্ছে মন্দির, আর এদিকে হচ্ছে মায়ের যে পুরানো ঘর সেটা এখানে রয়েছে, আর এই বটবৃক্ষ, আর এদিকটাতে এদিকটা হচ্ছে ভোগ ঘর রয়েছে। এখানে ভোগ খাওয়ানোর ব্যবস্থা থাকে। পঞ্চাশ টাকা করে ভোগের কুপন, ষাট টাকা করে। আপনি চাইলে, আপনারা চাইলে এখান থেকে কুপন কেটে ভোগ খেতে পারেন। এখানে ভোগ খাওয়ানো, এই জায়গাটাতেই ভোগটা খাওয়ানো হয়। এই যে এটা হচ্ছে ভোগ খাওয়ানোর জায়গা। এই যে এই হচ্ছে ভোগ ঘর। এখানে মোবাইল নাম্বারও দেওয়া রয়েছে, আপনারা চাইলে মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করে কুপন রেখে দেওয়ার জন্য বলতে পারেন। এই হচ্ছে ভোগ ঘর। মায়ের মন্দিরের পাশ দিয়ে যে গেটটা আপনারা দেখতে পাবেন, এই গেটটা দিয়ে সোজা চলে গেলে নদীর ঘাটের দিকে পৌঁছে যাবেন, কোপাই নদীর ঘাট। চলুন দেখি ওই দিকটা যাই। এই যে এইটা হচ্ছে কোপাই নদীর ঘাটটা, এই হচ্ছে কোপাই নদীর ঘাট। নদীর ঘাটের পাশটাতেই রয়েছে সন্ধ্যারতির জন্য একটা নতুন করে তৈরি করা রয়েছে, যেটা সন্ধ্যেবেলা সাড়ে ছটা থেকে হয় সন্ধ্যারতিটা। এই যে বেদিগুলো রয়েছে, এই বেদিগুলোতে আরতি হয় ওদিকে নদীর দিকে মুখ করে। আর ঠিক এর পাশটাতেই রয়েছে এই যে শ্মশান। আমি আপনাদেরকে শ্মশানটা দেখাবো, তার আগে এখানে যে ভৈরব, ভৈরব হচ্ছে রুরু ভৈরব, সেই রুরু ভৈরবকে আপনাদের আমি দেখিয়ে নিয়ে আসবো। আর এই হচ্ছে কোপাই নদী, রবীন্দ্রনাথ ঠাকুরের সেই কবিতা যেটা আমরা ছোটোবেলায় বহু পড়েছি, আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। উনি যে নদীটার কথা ওখানে উল্লেখ করেছেন সেই নদীটাই হচ্ছে এই নদীটা, কোপাই নদী। তবে এখন বৈশাখ মাস নয়, আর এখন নদীতে হাঁটু জলও নেই, নদীতে এখন অনেক জল রয়েছে। বৈশাখ মাসের সময় এই নদীটায় হাঁটু জল থাকে, পায়ে হেঁটে নদী পারাপার করা যায়। চলুন এবার আমি আপনাদেরকে এখানে যে ভৈরব, ভৈরব হচ্ছে রুরু, সেই রুরু ভৈরবকে দর্শন করিয়ে নিয়ে আসি। আর সেখানে যাওয়ার জন্য এই মন্দির যে মূল গেট, যেখানে মা কঙ্কালী মন্দির লেখা রয়েছে, সেই গেট দিয়ে বাইরে বেরোতে হবে। বাইরে বেরিয়ে তারপরে যেতে হবে রুরু ভৈরবের মন্দিরের দিকে। চলুন আমি দেখাচ্ছি। আচ্ছা, এটা হচ্ছে মন্দিরের মূল গেটটা, মায়ের মন্দিরে। আর ঠিক এদিকটা দিয়েই, এই গেটটা দিয়ে ঢুকে গেলেই বাবার মন্দিরে চলে যেতে পারবেন। এখানটা তো অনেক দোকানদানি পেয়ে যাবেন আপনারা, এখান থেকে কিছু খাবার টাবার খেলে খেয়ে নিতে পারেন। এই হচ্ছে এই পুরো চত্বরটা।
এই মন্দিরটি কাঞ্চিরাজ শিব মন্দির। প্রখ্যাত ঐতিহাসিক তথা লেখক রাখালদাস বন্দ্যোপাধ্যায় ওনার লেখায় লিখেছেন যে প্রথম মহিপালের রাজত্বকালে কাঞ্চিরাজ রাজেন্দ্র চোল অনেক রাজাকে পরাজিত করেছিলেন। বীরভূমের এই জায়গাটিও ওনারই অধীনে ছিলেন। উনি ছিলেন দেবাদিদেব মহাদেবের পরম ভক্ত, তাই তিনি এই কোপাই নদীর তীরে এই মন্দিরটি স্থাপন করেছিলেন এবং শিবলিঙ্গটি প্রতিষ্ঠা করেছিলেন। সেই থেকে এই শিবলিঙ্গটি ওই কাঞ্চিরাজ রাজার নামে কাঞ্চিরাজ শিব মন্দির নামে প্রচলিত হয়েছে। অসংখ্য মানুষ যারা কঙ্কালীতলা সতীপীঠ দর্শন করতে আসেন তারা এই কাঞ্চিরাজ শিব মন্দিরটি অবশ্যই দর্শন করে যান। আচ্ছা, ওই গেটটা দিয়ে ভেতরে ঢুকে এলেন, ভেতরে ঢুকে এসে একটা আমি মন্দির দেখালাম, শিব মন্দির। ওই মন্দিরটা দেখবেন, দেখার পরেই হচ্ছে তার পাশটাতেই রয়েছে একদম শীতল গাছের ছাওয়ার মধ্যে বাবা মহাদেবের ভৈরবের মন্দির। এই হচ্ছে রুডু ভৈরবের মন্দির, মায়ের ভৈরব হচ্ছে এখানে রুডু। এই হচ্ছে মায়ের ভৈরব রুডু। কালাপাহাড় যখন আমাদের হিন্দু ধর্মের সব মন্দিরগুলো ধ্বংস করতে আরম্ভ করেছিলেন তখন এই মন্দিরটাও বাদ যায়নি, এই মন্দিরেও উনি আক্রমণ করেছিলেন। তখন উনি এই যে শিবলিঙ্গটা এখন দেখতে পাচ্ছেন এইরকম আকৃতি, উনি তখন হাফ অংশটা কেটে দিয়েছিলেন। তো তারপর থেকেই এই শিবলিঙ্গের আকৃতি এইরকম হয়ে গেছে। আপনাদেরকে আমি মায়ের মন্দির এবং বাবা ভৈরবকে এখানে দেখিয়ে দিলাম, রুডু ভৈরবকে। এবারে আমরা চলেছি এখানে যে শ্মশান রয়েছে সেই শ্মশান দেখানোর জন্য। তো যেটা সব জায়গার ক্ষেত্রে একই, যে কোনো সতীপীঠ হতে গেলে সেখানে কোনো উত্তরবাহিনী নদী থাকতে হবে, একটা শ্মশান থাকতে হবে, মহাশ্মশান। এখানেও তাই রয়েছে একই, যে কোপাই নদীটা রয়েছে, কোপাই নদীটা কোপাই নদীটা আমি আপনাদেরকে দেখালাম। আর তার পাশে আমি শ্মশানটা রয়েছে, শ্মশানটা আমি আপনাদেরকে দেখিয়ে নিয়ে আসছি, চলুন। এই হচ্ছে মহাশ্মশান, যেটা একটা এখন ইলেকট্রিক চুল্লি হয়ে গেছে, তবে এমনিও রয়েছে, এমনিও কাঠেও পোড়ানো হয়। আর এই যে সব স্মৃতিসৌধগুলো হচ্ছে, এইগুলো হচ্ছে যে এখানে বিভিন্ন যে সাধকেরা সাধনা করেছিলেন তাদেরই হচ্ছে সব স্মৃতিসৌধ এখানে বানানো হয়েছে। এই হচ্ছে শ্মশানটা, শ্মশানের ভেতরে আর ঢুকছি না। আর শ্মশানের পিছনটাতেই তো এর নদীটা রয়েছে, কোপাই নদীটা রয়েছে। আমি আপনাদেরকে তো সতীপীঠটা দেখালাম, ভৈরব দেখালাম এবং শ্মশানটাও দেখালাম। তবে আর একটা এখানে জায়গা রয়েছে, যেটা হচ্ছে এখানে আমবাগান নামে প্রসিদ্ধ। সেই আমবাগানের ওইখানে একটা বেলগাছ রয়েছে, যেখানে তন্ত্র সাধনা করা হতো এবং বর্তমান দিনেও হয়। সেই জায়গাটা হয়তো আপনারা ইউটিউবে সেরকম ভিডিও দেখতে পাননি, তো আমি আজকে নিয়ে যাচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি ওই জায়গাটা। আর আমি যাচ্ছি হচ্ছে এই যে শ্মশানটা রয়েছে, শ্মশানটা শ্মশানটার পাশ দিয়েই এরকম একটা রাস্তা চলে গেছে, এইটা দিয়ে চলে গেলেই চলে যেতে পারবেন। কীরকম রাস্তা দিয়ে যাচ্ছি দেখুন, এটা দিয়ে যেতে হবে। কিছুটা এরকম রাস্তাটা অপরিষ্কার আছে, তো এখান দিয়ে একটু সাবধানে আপনাদের যেতে হবে, তবে গেলে অসুবিধা হবে না, এটুকুনি বলতে পারি। ও বাবা, এই যে কাদা হয়ে গেছে। আচ্ছা দেখুন জায়গাটা খালি এবার দেখুন, এই হচ্ছে সামনে শ্মশানটা রয়েছে। আমি এইটা দিয়ে এলাম, এখান দিয়ে এসে পুরো চারদিকটা ফাঁকা, আর আমি এখান দিয়ে এখন চলে যাব শ্মশানের এর দিকটাতে, আমবাগানের দিকটাতে। এই হচ্ছে কি আমবাগানটা, ওই যে দেখতে পাওয়া যাচ্ছে, এইটাই হচ্ছে সেই আমবাগান, যেখানে অনেক তন্ত্র সাধক তাদের ভয়ানক তন্ত্র সাধনা করতেন এই জায়গাতেই বসে, এবং এখনও পর্যন্ত অনেক তন্ত্র সাধনা করা হয় এই জায়গায় বসে, অনেক সাধক এখানে এসে সাধনা করেন। এই দিক থেকে নদীটা কত সুন্দর দেখতে লাগছে দেখুন, অসম্ভব সুন্দর লাগছে। পুরো চারিদিকটা আমবাগান, আম গাছ দিয়ে ছাওয়া, দূরে রয়েছে ধানের ক্ষেত, তারপরে রয়েছে রাস্তা, আর এদিকটা শ্মশান, শ্মশানের পিছনে মন্দির, আর এই হচ্ছে কোপাই নদী। আর একটুখানি এগিয়ে এসে এই নদীটা দিয়ে, কোপাই নদীর ধার দিয়ে এই রাস্তা বরাবর সোজা চলে গেলে কোপাই ব্যারেজ দেখতে পাবেন। এখানে একটা, মানে এখানে ব্যারেজ মানে সেই রকম কোনো এ নয়, জাস্ট ওখানে জলটাকে ধরে রেখে চাষবাসের কাজের জন্য ইউজ করা হয়, মানে সেরকম বড় কোনো ব্যারেজ না। শীতকালে মাস্ট রেকমেন্ডেড এই জায়গাটা। এই দেখুন আপনারা, এইখানে হচ্ছে তন্ত্র সাধনা করা হতো, এখনও হয়, দেখতে পাচ্ছেন বিভিন্ন সব গুহ্য তন্ত্র সাধনার এখানে নিদর্শন পড়ে রয়েছে। আপনাদের এই কঙ্কালীতলা সতীপীঠ কেমন লাগছে ভিডিওটা অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন, আর যদি কোনো কোয়ারি থাকে নিচে একটা কমেন্ট করে জানাতে পারেন, আমি সব রকম উত্তর দিয়ে দেবো আপনাদেরকে সেই কমেন্টের মাধ্যমে।
আর এটা আপনাদের রেকমেন্ডেশনই আমি এই জায়গাটা এলাম, খুবই ভালো লাগলো আমার নিজের আসতে পেরে, তাই আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাকে অনেকে বলেন যে তুই একা একা ঘুরতে যাচ্ছিস, কোনো সমস্যায় পড়লে কী হবে? আমি বলি কি আমি একা কোথায়, আপনার আমার সাথে তো আপনারা রয়েছেন, আমি তো সবার সাথে ঘুরছি, শুধু তো আমি একা ঘুরছি তা নয়, আমার সাথে তো আপনারাও ঘুরছেন। তাই বলি কি ঈশ্বর আশীর্বাদ যদি থাকে তাহলে সব কিছুই সম্ভব, একা হোক আর দুজনই থাকি না কেন, ঈশ্বরের আশীর্বাদ থাকলে সব কিছুই একা একাই করা যায়। এখানে একটা আশ্রম রয়েছে, শ্রী শ্রী ললিতা আশ্রম। এখানে অনেক যজ্ঞ টজ্ঞ সব কিছু হয় এই জায়গাটাতে। আর সামনে এটা হচ্ছে হনুমান মন্দির, সামনের দিকটা অপরিষ্কার বলে যেতে পারিনি। আর পুরো জায়গাটা দেখেছেন কীরকম লাগছে দেখতে, একটা ভয়ানক ভয়ানক জায়গাটা অনুভূতি হচ্ছে না, যে কোনো হরর ফিল্মের যেরকম জায়গায় শুটিং হয় সেই জায়গাটা, এই জায়গাটা দেখে মনে হচ্ছে না? কি কি মনে হচ্ছে আপনাদের সেটা নিচে আমাকে কমেন্ট করে জানান। আর আগেটাই রয়েছে এই যে কোপাই নদীর ড্যামটা রয়েছে, আমি আপনাদের দেখাতে নিয়ে যাচ্ছি ওদিকটা, চলুন যাওয়া যাক। এই দেখুন আপনারা, এটা হচ্ছে কঙ্কালীতলা চেক ড্যাম। এই ড্যামটার কথাই আমি আপনাদেরকে বলছিলাম, যেটা কোপাই নদীর ওপর অবস্থান করছে। এখন বর্ষাকাল বলে জলের প্রেসারটা অনেকটা বেশি, না হলে এত জল থাকে না। খুবই মনোরম পরিবেশ কিন্তু এখানটাতে। ওদিকটাতে এত লোকের সমা সমাগম মন্দিরের দিকটাতে, আর এদিকটায় দেখুন, এদিকটাতে পুরো ফাঁকা, কেউ নেই। আর এখানে অনেক মানুষ মাছ ধরছে দেখতে পাচ্ছি। জলের প্রেসারটা দেখুন। এর আগেতে আপনারা এই জায়গাটা ইউটিউবে কোনো ভিডিওতে দেখেছেন নাকি আমাকে কমেন্ট করে জানাবেন। যদি না দেখে থাকেন তাহলে এত সুন্দর জায়গা একটা দেখানোর জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, আর সাথে থাকা বেল আইকনটাকে অন করে দেবেন পরবর্তী সব ভিডিও নোটিফিকেশানগুলো সবার আগে পাওয়ার জন্য। আমাকে ইনস্টাগ্রামে ফলো করতে পারেন, ইনস্টাগ্রাম আইডি আর ফেসবুক পেজের লিঙ্ক আমি স্ক্রিনে দিয়ে দিলাম, আপনারা ওখান থেকে ফলো করতে পারেন, এবং আমি ডেসক্রিপশানেতেও দিয়ে দেবো। তাহলে আমি আজকের এই কঙ্কালীতলা সতীপীঠ ভিডিওটা এখানেই শেষ করছি। এই কঙ্কালীতলা চেক ড্যামের পাশ থেকে ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, আর যাদের সাথে কঙ্কালীতলা আসতে চাইছেন তাদেরকে এই ভিডিওটা শেয়ার করবেন। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। পরের কোথায় কোন সতীপীঠ যেতে হবে আপনারা নিচে কমেন্ট করে জানিয়ে দেবেন, তাহলে আমি পরের ভিডিওটা সেই সতীপীঠেই নিয়ে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।